গণতন্ত্রের মার্কা ধানের শীষ মার্কা, উন্নয়নের মার্কা ধানের শীষ মার্কা, এবারের মার্কা ধানের শীষ মার্কা।
এই মুহূর্তে আমরা চাটমোহর নতুন বাজার এলাকায়
আমরা আছি পাবনা চাটমোহর উপজেলার নতুন বাজার সংলগ্ন, চলছে তুহিন ভাইয়ের গণসংযোগ। এই মুহূর্তে আমরা আছি লাইভ ব্রডকাস্টে, আপনারা দেখতে পাচ্ছেন তুহিন ভাইয়ের গণসংযোগ সরাসরি নতুন বাজার থেকে শুরু করেন।
সরাসরি সিএনজি স্ট্যান্ড। না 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 না।
আচ্ছা
তুহিন ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন, তুহিন ভাইয়ের সালাম নিন। যোগ্য নেতা তুহিন ভাই, সেই কারণেই ভোট চাই, সেই কারণেই ভোট চাই। যোগ্য নেতা তুহিন ভাই, দক্ষ থেকে পক্ষ নিন, ধানের শীষে ভোট দিন, দক্ষ থেকে পক্ষ নিন, ধানের শীষে ভোট দিন।
যান।
কৃষিবিদ তুহিন ভাই, সেই কারণেই ভোট চাই, সেই কারণেই ভোট চাই।
কাকা ভালো আছেন তো? হ্যাঁ, এই যাচ্ছে দেখা করতে, কি বলছিলাম, দেখা করতে আসছে তো?
কৃষিবিদ তুহিন ভাই, পাবনা তিনের তুহিন ভাই, ধানের শীষে ভোট চাই।
দেখা করতে চলে আসছে কিন্তু।
বিএনপির তুহিন ভাই, ধানের শীষে ভোট চাই, ধানের শীষে ভোট চাই।
ভালো মানুষ দিবেন, আবার আপনি বলবেন দুই চারজনকে। এইদিকে এদিকে নেই, এইদিকে।
বিএনপির তুহিন ভাই, ছাত্র দলের তুহিন ভাই, ধানের শীষে ভোট চাই।
এই যে এই যে
এখানে কয়েকটা আছে।
তুহিন ভাই ধানের শীষের প্রার্থী।
তুহিন ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন, তুহিন ভাইয়ের সালাম নিন।
কাকা
এবারের মার্কা ধানের শীষ মার্কা, উন্নয়নের মার্কা ধানের শীষ মার্কা, গণতন্ত্রের মার্কা ধানের শীষ মার্কা, তুহিন ভাইয়ের মার্কা ধানের শীষ মার্কা, রুমা আপার মার্কা ধানের শীষ মার্কা, ধানের শীষ মার্কা, রুমা আপার মার্কা।
মুরব্বী দুই চারজনকে বলবেন উনি ভালো মানুষ, সেই হিসাবে বলবেন আরো ভোট যাতে পারে।
ভালো মানুষের পক্ষ নিন, ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন, ভালো মানুষের পক্ষ নিন। উন্নয়নের মার্কা ধানের শীষ মার্কা, গণতন্ত্রের মার্কা ধানের শীষ মার্কা। তুহিন ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন, তুহিন ভাইয়ের সালাম নিন। যোগ্য নেতা তুহিন ভাই, এই কারণেই ভোট চাই, এই কারণেই ভোট চাই। যোগ্য নেতা তুহিন ভাই, এবারের মার্কা ধানের শীষ মার্কা, উন্নয়নের মার্কা ধানের শীষ মার্কা।
ভাই সেভ আছে তো এখানে নাকি? আসবো তো, আসা যাবে? আচ্ছা, না অনেক সময় স্মোকিং করে তো।
তোমরা যা যা আছে একটু ফেলাই দাও, ভাই কথা বলবে। হ্যাঁ,
ভাই একটু ডিস্টার্ব করলাম ভাইদের।
ছাত্র মানুষ তোমরা, ছাত্ররা কেমন করে করছে দেখো। তোমরা একদম।